আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শর্ট আরেকটি ভিডিও নিয়ে। সো ব্যাগ কালেকশনগুলো হচ্ছে গিয়ে আপনাদেরকে আজকে একটা একটা করে দেখিয়ে দিব। তো যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, প্রত্যেকটা ব্যাগই কিন্তু একদমই ডিফারেন্ট, ইউনিক অ্যান্ড হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নামি দামি এবং হচ্ছে হাই কোয়ালিটির এক্সক্লুসিভ কিছু ব্যাগ।
হুম, স্লো।
তো এই ব্যাগগুলো হচ্ছে গিয়ে যারা নিতে চান আমাদের হচ্ছে ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ব্যাগই কিন্তু অসাধারণ, আর এগুলো জাস্ট পার্টি অনুষ্ঠান বা হচ্ছে রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক অনেক কমফোর্টেবল হবে। আর এগুলো কিন্তু আপনার একটা ফোন, তারপর হচ্ছে গিয়ে আপনার যে মেকআপ আইটেমগুলো আছে ওগুলো কিন্তু একদমই ইজিলি ক্যারি করতে পারবেন। প্রত্যেকটা ব্যাগই কিন্তু দেখছেন এত সুন্দর, জাস্ট হাতে না পেলে আসলে আপনারা বুঝতে পারবেন না। যারা একটু বড় মধ্যে চান যে একটু আর একটু বেশি জায়গা দরকার, তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলো। আর এগুলোর কালারও রয়েছে। তারপরে ছোটোর মধ্যে আরেকটা এখানে হচ্ছে গিয়ে আপনার লেন্স সহ। সো এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে একদমই অসাধারণ। আর এখানে দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে এখানে। যার যে প্রোডাক্টটা ভালো লাগবে ভিডিও থেকে অবশ্যই আপনার আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ব্যাগগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। সো ব্যাগগুলো কিন্তু এত প্রিটি, আর লেদারগুলো কিন্তু আপনার অনেক অনেক হচ্ছে গিয়ে আপনার অনেক দিন যাবে, যেটা হচ্ছে গিয়ে আপনার চামড়া উঠবে না, ফাটবে না, ওরকম কোনো কিছু হবে না। অলরেডি আমাদের হচ্ছে কাস্টমাররাও কিন্তু এখান থেকে নিচ্ছে। যারা দোকানে আসতে চান তারা দোকানেও আসতে পারবেন, চাইলে আপনার অনলাইনেও নিতে পারবেন। আর তারপর যে ব্যাগটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার একটু মানে ঝুলনা সিস্টেম, একটু কাঁধে নেওয়া যায় আর শর্টও করা যায়, দুনো সিস্টেমই কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে যে আরেকটা আছে পেস্ট কালারের মধ্যে, আর এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ।
ভাই এত লোক যাবে, তাহলে এত লোক যাইতেছে, তুমি আছে
আর প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে গিয়ে ডিমান্ডেবল এবং কোয়ালিটিফুল। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই আমাদের থেকে আপনি নিতে পারবেন।
সত্তর হাজার তো কমই বেচছেন তাহলে।
তারপরে একটা ব্যাগ আছে একটু মানে ক্রিস্টালের মধ্যে।
হাইওয়ে যে রাস্তা করছে যে
তারপরে এটা আছে ক্রোকোডাইল, এখানেও দেওয়া আছে গ্রিন কালারের মধ্যে।
হুম,
তারপর প্রত্যেকটা ব্যাগই আসলে প্রত্যেকটা ব্যাগই হচ্ছে গিয়ে আপনার ডিফারেন্ট, এত সুন্দর সুন্দর ব্যাগ।